জিরানিয়া রেল স্টেশনে ওয়াগনে করে আসা ফেন্সিডিল মামলায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেফতার করেছে ক্রাইম ব্রাঞ্চ। তাদের মধ্যে অন্যতম অভিযুক্ত অরুণ ঘোষকে কলকাতা থেকে গ্রেফতার করে আজ বিমান যোগে আগরতলায় নিয়ে আসা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী, কয়েকদিন আগে সিবিআই আগরতলার ধলেশ্বর এলাকায় অরুণ ঘোষের বাড়িতে তল্লাশি চালায়। তদন্তে উঠে আসে যে এই চোরাচালান চক্রের সঙ্গে অরুণ ঘোষের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। এই মামলায় এর আগে আগরতলা থেকে রাজীব দাশগুপ্ত এবং দিল্লি থেকে হিমাংশু ঝাকে গ্রেফতার করা হয়েছে। মোট তিনজনকে এখনো পর্যন্ত আটক করেছে পুলিশ। তদন্তকারী কর্মকর্তাদের অনুমান, এই ফেন্সিডিল পাচার চক্রের পেছনে আরো বড় কোনো চক্র সক্রিয় রয়েছে।
অরুণ কুমার ঘোষ এই কেসের অন্যতম মূল অভিযুক্ত, তাকে কলকাতা থেকে অ্যারেস্ট করা হয়েছে। কালকে আর আজকে আগরতলা আনা হলো।
মোট কতজন কেনা হয়েছে এই মুহূর্তে?
এই পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে।
জিরানিয়া ফেন্সি ওয়াগন ফেন্সিডিল এই পর্যন্ত কতজন গ্রেপ্তার হয়েছে?
তিনজন, তিনজন।
তিনজন।
আজকে আজকে যাকে নিয়ে আসে ওনার নাম কি?
অরুণ কুমার ঘোষ।
কোন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে?
কলকাতা থেকে।
কলকাতা কোন কোথা থেকে?
কলকাতা নাগের বাজার।
আজকে কি তাদের কোর্টে তোলা হবে?
দেখা যাক, বাকি প্রসিডিওর করে তারপরে।
Bureau report, P V North East.